আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বড় আপার বাসায় বেড়াতে যাচ্ছি। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল বাটনটা প্রেস করে দিলে অল নোটিফিকেশন অন হয়ে যাবে। পরবর্তীতে আমি ভিডিও দিলে নোটিফিকেশন গেলে ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো ছোট্ট একটা ভিডিও, রেডি হলাম।
বেশি গরম পড়তেছে, সুতির এই ড্রেসটা পরছি, যাচ্ছি বড় আপার বাসায় আজকে দাওয়াতে।
আমি আর আমার ছোট ছেলে একসাথে যাব।
চলেন আমার সাথে আজকে বড় আপার বাসায় বেড়াইতে যাই। শুক্রবার মসজিদে খুতবা হচ্ছে, নামাজ পড়ে ফেলছি, তারপর আমার ছোট ছেলে আর আমি একসাথে চলে যাব। এই তো।
আসার সময় 70 টাকা হলে 80 টাকা হলে, যাওয়ার সময় কিন্তু খবর হয় না।
তুমি যাও, আমি নামাজ পড়ে আসি না 1:24।
বেশি দূরেই না, কাছে বড় আপার বাসা। চলে আসলাম বড় আপার বাসায়। এই তো আমরা বোনরা বোনরা সবাই আজকে একত্রিত হলাম। বেশিক্ষণ অপেক্ষা করব না, যার যার ফ্যামিলিতে সবাই ব্যস্ত। খেয়ে দিয়ে একটু গল্প আড্ডা করে চলে আসবো। ভিডিওটি দেখতে থাকুন।
পুরুষ মানুষরা আগে খেয়ে ফেলছেন।
অবশ্যই সবার ভালো লাগবে। আমরা সেকেন্ড বেঞ্চে বসছি, বোনরা বোনরা বৌমার সাথে আরও একটা বাগ্নি সহ সবাই একসাথে দুপুরের খাবার খাচ্ছি। এই তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
এদের ঘরেরও সামান্য একটু ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো মাগরিবের নামাজ পড়ে সবাই চলে আসছি যার যার বাসায়। কেউ কাউকে 2-4 ঘন্টা ছাড়া সময় দিতে পারি না। এখন সবার সময়গুলা এভাবে চলে যাচ্ছে বিভিন্ন কাজের ব্যস্ততার মধ্যে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। যার যার ফ্যামিলি।